সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো যে ডাচ বাংলা ব্যাংকের ট্রাভেল কার্ডের কি কি সুবিধা এবং এই কার্ড দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন বা এই কার্ডের কত টাকা খরচ এবং কিভাবে পাবেন, ব্যাংকে কিভাবে নেবেন, আর এই কার্ডের টাকা কিভাবে ঢোকাবেন বা কিভাবে ডিপোজিট করবেন এবং কিভাবে ডলার ইউজ করবেন দেশ বিদেশের বাইরে বা বাংলাদেশেও। তো ভিউয়ার্স, আজকের এই নতুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ট্রাভেল কার্ডটির সুবিধা আমি ভালো করে দেখাই, এই ট্রাভেল কার্ডটির সুবিধা কি কি এবং এটাতে কিভাবে আপনারা টাকা ব্যবহার করতে পারবেন। সর্বপ্রথম বলবো, এটা একটি ডাচ বাংলার ট্রাভেল কার্ড। এই ট্রাভেল কার্ডের কাজ কি অনেকেই কমেন্ট করেছেন বা অনেকেই জানতে চেয়েছেন। আর এই ট্রাভেল কার্ডটা দিয়ে আপনি কোথায় কোথায় যেতে পারবেন, কোন কোন দেশে খরচ করতে পারবেন এবং কিভাবে। এই ট্রাভেল কার্ডটা মূলত ডাচ বাংলা ব্যাংক থেকে নিতে হবে। যদি আপনার একটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ব্যাংকে কারোর সাথে কথা বললেই, ম্যানেজমেন্টে কথা বললেই যে আমার একটা ট্রাভেল কার্ড লাগবে, এই কার্ডটা নিতে পারবেন। কার্ডটার চার্জ প্রথমেই নেবে 570 টাকা, এটার চার্জ। তো এই কার্ডটার কাজ হচ্ছে, আমরা যখন দেশের বাইরে বা দেশের বা যে কোনো কান্ট্রিতে যদি আমরা বিদেশে যাই, সেক্ষেত্রে আপনি এই কার্ডটা দিয়ে যে দেশে যাবেন ওই দেশের টাকা আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে? এই কার্ডটা আপনার দুইটা কারেন্সি আছে, একটা হচ্ছে বিডিটি বাংলা টাকা আর একটা হচ্ছে ইউএসডি বিদেশি টাকা। এটা ইউএসডি ডলার আপনি ব্যবহার করতে পারবেন তখনই যখন আপনার একটি পাসপোর্ট থাকবে। এরকম একটি বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে, তাহলে আপনি এই কার্ডটা ডলার ইউজ করতে পারবেন। কিভাবে? এই কার্ডটা আপনাকে নিয়ে এবং একটি পাসপোর্ট নিয়ে আপনি নিকটবর্তী শাখায়, যে শাখায় আপনি অ্যাকাউন্ট করেছেন সেই শাখায় বা মেইন শাখায় আপনি গিয়ে এটাকে ডলার ইন্ডোজ করতে পারবেন। তখনই এই কার্ডটা নিয়ে যখন আপনি বাইরে যাবেন তখন আপনি সেই ডলারটা ব্যবহার করতে পারবেন। আর এখানে যেটা ইউএসডি আর বাংলাদেশি যে টাকা, এই টাকাটা আপনি এটিএম থেকে এটিএম এ কার্ডটা ঢুকিয়ে বাংলাদেশি টাকা ডাচ বাংলা সিআরএম থেকে আপনারা সহজে ডিপোজিট করতে পারবেন। আর এটার আর একটা সুবিধা হলো, এখানে বাংলা টাকা যে আপনি ডিপোজিট করবেন, এই বাংলা টাকাটা এখানে লেখা আছে, দেখুন ভিসা কার্ড, এটা লেখা আছে ভিসা কার্ড, যে বাংলা টাকাটা আপনি ডিপোজিট করবেন এই টাকাটা বাংলাদেশের সব যে কোনো এটিএম থেকে ফ্রিতে তুলতে পারবেন এবং এটা ভিসা থাকার কারণে যে কোনো এটিএম বুথে এটা সাপোর্টেড। কিন্তু এখানে দুইটা সিস্টেম আছে। এক নাম্বার সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে একটা ডুয়েল কারেন্সি কার্ড, প্লাস এটা ইউএসডি এবং বিডিটি মানে বাংলা টাকা এবং ডলার দুইটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা অবশ্যই বিদেশ যাওয়ার আগে এটাতে আপনি পাসপোর্ট দিয়ে ইন্ডোজ করে ডলার ব্যবহার মানে যুক্ত করে তারপর আপনি বাইরে গেলে এই ডলারটা খুব সহজেই ইউজ করতে পারবেন।